আবেদন করার সময় আপনাদেরকে প্রথমত একটা ফর্ম পেয়ে যাবেন। আর ফর্মটা পাবেন কোথায়? এই অ্যাডভার্টাইজমেন্টে। ফর্মটা ফিল আপ করার সময় আপনাদেরকে প্রথমত আপনাদের নাম লিখতে হবে, বাবার নাম এবং আপনার present address, contact number, date of birth, present age, এই কালেকশন মানে এর মধ্যে ক্যালকুলেশন করে রিটায়ারমেন্টের বয়স ডিটেলস, এখানে পোস্ট বেসিক পেনশন সমস্ত কিছু অ্যাপ্লিকেশন সিগনেচার দিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে হবে, তাছাড়া আর কিছু নেই। এবং এই যে চাকরিটা দেখতে পাচ্ছেন, আমরা সমস্ত কিছু জানাবো, দেখতে থাকুন। নমস্কার, একটি সোনালী সুযোগ নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধীনে পূর্ব মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য অধিকারীকরণ সিএমওএইচ অফিস থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমরা এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, কোন কোন পদ নিয়োগ হচ্ছে, কতগুলো শূন্য পদ রয়েছে, মাসিক বেতন কত, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ কবে, এই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি একই এই মুহূর্তে মিস না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরির খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নিয়োগের বিজ্ঞপ্তি সংক্ষিপ্ত বিবরণ। চলুন প্রথমে এক নজরে এই নিয়োগের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখে নেওয়া যাক। নিয়োগকারী সংস্থা মুখ্য স্বাস্থ্য অধিকারীকরণ পূর্ব মেদিনীপুর, বিভাগের নাম স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। বিজ্ঞপ্তি নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশে। পদের নাম অ্যাকাউন্টেন্ট, এলডিএ এবং জিডিএ, এই তিনটে ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ চারটি। শুধুমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আবেদন শেষ তারিখ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। বিজ্ঞপ্তি অনুযায়ী মোট তিনটির ভিন্ন পদে চারজনকে নিয়োগ করা হবে। আসুন প্রতিটি পদের বিবরণ আলাদাভাবে জেনে নিই। অ্যাকাউন্টেন্ট শূন্য পদে একটি, কর্মস্থল জেলা আয়ুষ সেট অফ পূর্ব মেদিনীপুর, মাসিক বেতন বারো হাজার টাকা। অপরিহার্য যোগ্যতা শারীরিক সুস্থ হতে হবে, কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে, এর জন্য সার্টিফিকেট বা অভিজ্ঞতার প্রমাণপত্র থাকা অবশ্যই। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট মানে এলডিএ একটি শূন্য, জেলা আয়ুষ সেট আপ পূর্ব মেদিনীপুর, মাসে দশ হাজার টাকা দেওয়া হবে। অপরিহার্য যোগ্যতা শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে এবং এর জন্য সার্টিফিকেট অভিজ্ঞতার প্রমাণপত্র থাকা প্রয়োজন। জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট বা জিডিএ দুটো পোস্ট, জেলা আয়ুষ সেট আপ পূর্ব মেদিনীপুরে আট হাজার টাকা বেতন। অপরিহার্য যোগ্যতা শারীরিকভাবে সুস্থ হতে হবে। এই পদের জন্য কম্পিউটার জ্ঞানের কোনো শর্ত উল্লেখ করা হয়নি। কারা আবেদন করতে পারবেন, বয়সসীমা, অন্যান্য শর্তাবলী। আবেদন করার আগে দেখে নিন আপনি কি এই পদগুলোর জন্য যোগ্য কিনা। বয়সসীমা পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আবেদনকারীকে বয়স অবশ্যই বাষট্টি বছর কম হতে হবে, অর্থাৎ আপনার বয়স বাষট্টি বছরের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন।
বাসিন্দা। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থানীয় ভাষায় জ্ঞান থাকা আবশ্যক। যেহেতু এই পদগুলো শুধুমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য, তাই আপনার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা এখানে অত্যন্ত মূল্যবান। আবেদন পদ্ধতি অনলাইন এবং অফলাইন। এই নিয়োগের জন্য আবেদন করার দুটো পদ্ধতি রয়েছে, অনলাইন এবং অফলাইন। অনলাইনে আবেদনকারীকে এই ওয়েবসাইট থেকে গিয়ে আপনাদেরকে উপলব্ধ অনলাইন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদনের সময়সীমার মধ্যে বাইশ আট দু হাজার পঁচিশ থেকে পাঁচ আট দু হাজার পঁচিশ এই লিঙ্কে সক্রিয় থাকবে। অফলাইন আবেদন, যদি আপনি অফলাইনে আবেদন করতে চান তবে আপনাকে নির্দিষ্ট আবেদনপত্রটি অ্যাপ্লিকেশন ফর্মেট আপনাকে যেটা দেখালাম এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপর সেটিকে সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথি সহ নিম্নলিখিত ঠিকানায় জমা দিতে হবে। ঠিকানা রয়েছে এখানে, এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ, এই নিয়োগের প্রক্রিয়া কয়েকটি গুরুত্বপূর্ণ তারিখ আপনাদের মনে রাখতে হবে। বাইশে জুলাই দু হাজার পঁচিশ, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। নথি যাচাইয়ের তারিখ হলো ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বারোই আগস্ট দু হাজার পঁচিশে এবং ইন্টারভিউ তারিখ একুশ আগস্ট দু হাজার পঁচিশে। মোড অফ সিলেকশন, নিয়োগ প্রক্রিয়া মূলত দুটো ধাপে সম্পন্ন হবে। নথি যাচাই, আবেদনপত্র জমা পড়ার পর সমস্ত নথি যাচাই করা হবে। যদি কোনো আবেদনকারীকে নথিতে কোনো অসঙ্গতি পাওয়া যায় বা তিনি যোগ্যতার শর্তাবলী পূরণ না করেন তবে তাকে পরবর্তী ধাপের জন্য ডাকা হবে না। ইন্টারভিউ, নথি যাচাইয়ের পর যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ শূন্য পূর্ণমান হলো দশ। চূড়ান্ত নির্বাচন, ফাইনাল সিলেকশন, ইন্টারভিউতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। ইন্টারভিউর সময় কী কী নথি নিয়ে যেতে হবে? ইন্টারভিউ এবং নথি যাচাইয়ের দিন আপনাকে অবশ্যই নিম্নলিখিত নথিগুলোর আসল এবং জেরক্স কপি, ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। বয়সের প্রমাণপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা মার্কশিট এবং সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, ছবি সহ পরিচয়পত্র, photo I D, voter card, Aadhaar card, passport এবং ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি দিতে পারবেন। ঠিকানা বা প্রমাণপত্রের জন্য ভোটার কার্ড, আধার কার্ড বা পাসপোর্ট। আর পিআরও মানে পেনশন পেমেন্ট অর্ডার, যেহেতু এটি অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য নিয়োগ তাই পিপিওর একটি অপরিহার্য নথি দিতে হবে। কম্পিউটার সার্টিফিকেট, অ্যাকাউন্ট এবং এলডিএ পদের জন্য অবশ্য আবেদনকারীর সাথে লাগানো ছবি অনুরূপ পাসপোর্ট সাইজের ছবি হতে হবে। আবেদনের পত্র পূরণ করার পদ্ধতি, বিজ্ঞপ্তির সাথে দেওয়া আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম খুবই শর্ত সতর্কতার সাথে পূরণ করতে হবে। পোস্ট অ্যাপ্লাই পর আপনি কোন পদের জন্য আবেদন করছেন তা স্পষ্টভাবে উল্লেখ করুন। নেম অফ the incumbent মানে আপনার নাম বড় হাতের অক্ষরে লিখুন। তারপরে বাবার নাম, আপনার বাবার নাম, আপনার বর্তমান ঠিকানা দিন, আপনার মোবাইল নম্বর এবং জন্ম তারিখ লিখুন এবং পয়লাই জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত বছর, মাস, দিন হচ্ছে তা লিখুন। আর আপনার অবসর তারিখ উল্লেখ করুন। এখানে আপনার অবসরকালীন পদের বিবরণ, বেসিক পেনশন, শেষ শেষ বেতন অনুযায়ী গ্রেড পে এবং পিপিআর নম্বর সঠিকভাবে লিখুন। নির্দিষ্ট স্থানে আপনার সম্পর্কিত পাসপোর্ট সাইজের ছবি লাগান এবং আবেদনকারীকে স্বাক্ষর করুন। কিছু জরুরি তথ্য, ইন্টারভিউ অংশ নেওয়ার জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
উপসংহার, আশা করি পূর্ব মেদিনীপুরের জেলা স্বাস্থ্য দপ্তরে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এটি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত ভালো ভালো সুযোগ। যারা অবসরের পরেও কর্মজীবনে সক্রিয় থাকতে চান এবং সমাজের জন্য কাজ করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারেন। বেতন কাঠামো সম্মানজনক এবং কাজের পরিবেশও ভালো। যদি এই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও তথ্যপূর্ণ মনে হলে এটি লাইক দিন এবং আপনার পরিচিতদের মধ্যে যারা এই পদের জন্য যোগ্য তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। সকল যোগ্য প্রার্থীর জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।